কিশোর বেলার ঘুম ভেঙে গেছে হঠাৎ সন্ধ্যায়। তোমাকে সহস্র নামে ডেকেছি সন্ধ্যায়, ধরেছিও মুখোশাজ করতলে, চুম্বন করেছি। সেই স্মৃতি মনে করে হয়েছি পাগল, হয়েছি অশ্বের মতো তেজি আর সেদেও ডাগর। ধরেছি তোমার দুটি স্তন এক কঠিন আবেগে। কিশোর বেলার এক থরথর যন্ত্রণার জ্বরে কয়েক দশক পরে এই ঘোর, এই আলিঙ্গন তোমার মুখের। পরে মুখস্থাপন করে বলি, তুমি মোর জুঁই গন্ধ, তুমি চামেলির মাংসভুক। তোমার চুলের ছটা অন্ধ করে দিয়েছে আমাকে। জিতের বর্ষায় আমি ভিজে গেছি সেগুন মঞ্জরি। চলো এ শহর ছেড়ে দূরে যাই, ঘাটের রানায় পা ছড়িয়ে বসবে তুমি, আমি পা চুম্বন করে যাব। শ্রদ্ধেয় কবি শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কিশোর বেলার ঘুম।